সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাহাবোদায় সবাহানায় সপরিবারায় সাঙ্গবাঙ্গৈ দজ্ঞ যজ্ঞ বিনাশন্নয় মহাগৌরায় নমশ্রী সরস্বত্যৈ নমো নমঃ। আরেকবার বলেন নম ভদ্রকাল্যৈ নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাং স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প।
সম্মানিত পূজারী বৃন্দ, আমাদের একটু পরেই আমাদের অঞ্জলি শুরু হবে, পূজা শেষ, আমাদের হাতে খড়ি পর্ব শেষ। সবগুলো না করলে এই
সবাই আসবে, প্রসাদ দিয়ে দেবো, ঠিক আছে? মুখে যত করে হয় প্রসাদ দিয়ে দেবো। আর চরণামৃত।
সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাহাবোদায় সবাহানায় সপরিবারায় সাঙ্গবাঙ্গৈ দজ্ঞ যজ্ঞ বিনাশন্যয় মহাগৌরায় নমশ্রী সরস্বত্যৈ নমো নমঃ। আরেকবার বলেন নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাং স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প।